হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ছোট্ট করে এখানে পড়ব শব্দ দূষণ সম্পর্কে এবং এর থেকে কিছু কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো পরীক্ষায় খুবই আসে সেগুলো আমরা দেখব। দেখো, শব্দ যখন মানুষের পক্ষে অসহ্য মানে সহ্য করতে পারে না, কোনো শব্দ যখন মানুষ সহ্য করতে পারে না, যন্ত্রণাদায়ক হয়, বিরক্তিকর হয়, তখন আমরা তাকে সেই শব্দটাকে বলবো তাহলে শব্দ দূষণ, ঠিক আছে? শব্দের তীব্রতা মাপার একক হলো গিয়ে ডেসিবেল। আচ্ছা, এখানে পয়েন্ট করতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শব্দের তীব্রতা মাপার একক কি? শব্দের তীব্রতার মাপার একক হলো গিয়ে ডেসিবেল। যে যন্ত্রের সাহায্যে তা মাপা হয় তার নাম হলো গিয়ে ডেসিবেল মিটার। আচ্ছা, যে যন্ত্র, সেই যন্ত্রে যে যন্ত্রের সাহায্যে মাপা হয় সেই যন্ত্রের নাম হলো গিয়ে ডেসিবেল মিটার। আর যে তীব্রতা মাপার এককটা হলো ডেসিবেল, ঠিক আছে? কত তীব্রতা যদি বলি, হ্যাঁ যন্ত্র দিয়ে মাপলাম সিক্সটি ফাইভ ডেসিবেল, তাহলে একক তো দিতে হবে, তাই তো? তাহলে ডিবি, তাহলে সিক্সটি ফাইভ ডেসিবেল মানে ওই শব্দটার আওয়াজ হলো গিয়ে সিক্সটি ফাইভ ডেসিবেল, মানে এটা হলো গিয়ে একক। যেরকম একশো কেজি আমরা লিখি বা একশো গ্রাম লিখি, এটা একক, সেরকমই এর এককটা হলো গিয়ে ডেসিবেল। আর যে যন্ত্রের সাহায্যে, যেমন আমরা কেজি কিসে কোনো একটা ইলেকট্রিক যে ওয়েট সেটার মাধ্যমে মাপি বা দাঁড়িপাল্লার সাহায্যে মাপি, সেরকমই এই শব্দ যে মাপার যন্ত্র হলো গিয়ে ডেসিবেল মিটার, ঠিক আছে? আর তীব্রতা মাপার, শব্দের তীব্রতা মাপার একক হলো গিয়ে ডেসিবেল। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা আচ্ছা ডব্লিউএইচওর নির্দেশিত শব্দের নিরাপত্তা মাপলা মাত্রা হলো গিয়ে সিক্সটি ফাইভ ডেসিবেল, মানে ডব্লিউএইচওর ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মানে রিপোর্ট অনুযায়ী বলছে যে আমাদের জন্য, মানুষদের জন্য একটা নিরাপদ শব্দ হলো গিয়ে যদি কোনো শব্দের মাত্রা হয় সিক্সটি ফাইভ ডেসিবেলের মধ্যে, তাহলে সেই শব্দ আমাদের পক্ষে কোনো ক্ষতিকারক নয়। কিন্তু সিক্সটি ফাইভের বেশি হয়ে গেলে সেই শব্দ আমাদের জন্য, মানুষের জন্য ক্ষতিকারক বা অন্যান্য প্রাণীর জন্য ক্ষতিকারক, ঠিক আছে? এবার দেখো কেন বলছে, কারণ এর থেকে বেশি শব্দ আমাদের কানের ক্ষতি করতে পারে, বুঝতে পারলে তো? যেমন হাসপাতাল, স্কুল, কলেজের মতো নিঃশব্দ অঞ্চলে, মানে ওখানে হাসপাতাল, স্কুল, কলেজ, তাই তো? এবার ওই সমস্ত এলাকাতে কি শব্দ বেশি হওয়া উচিত? না। স্কুলে সেখানে শিক্ষা কেন্দ্র, সেখানে কি শব্দ বেশি হওয়া উচিত? না। নিঃশব্দ অঞ্চলে দিনের বেলায় অনুমোদিত সব মানে সর্বাধিক শব্দের তীব্রতা মাত্রা হলো ফিফটি ডেসিবেল। মানে হাসপাতালে তো আওয়াজ হয়, কিন্তু ওখানে যে শব্দের যে তীব্রতার মাত্রা দিনের বেলা, ঠিক আছে, আনুমানিক শব্দের তীব্রতার মাত্রা হলো গিয়ে ফিফটি ডেসিবেল।
মোটর যে হর্ন, মোটরের হর্নের শব্দের তীব্রতার মাত্রা হলো গিয়ে পঞ্চাশ ডেসিবেল। শব্দ দূষণের ফলে সৃষ্টি রোগ হলো গিয়ে উচ্চ রক্তচাপ। আচ্ছা, শব্দ দূষণের ফলে যে রোগ হয় সেটা হলো গিয়ে উচ্চ রক্তচাপ, এটা মনে রাখতে হবে, ঠিক আছে। তারপরে এগুলো সব আছে। আর বিভিন্ন হসপিটালের সামনে দেখবে যে সাইলেন্স বোর্ডও লাগা লাগানো থাকে, যাতে বেশি সাইলেন্স না হয়। যদি বেশি আওয়াজ হয় তার ফলে কী হবে, যে সমস্ত রোগীরা আছে তাদেরকে অসুবিধা হবে, রোগীদের অসুবিধা হবে, তাই না? এইবার বলছে দেখো, শব্দদূষণ প্রাকৃতিক শব্দ দূষণ মানে প্রাকৃতিক উৎস, শব্দ দূষণের প্রাকৃতিক উৎস কি? বজ্রবিদ্যুৎ। এই যে বজ্রবিদ্যুৎ যে হচ্ছে এটাকে তুমি কমাতে পারবে কখনো? পারবে না। অতএব এটা বজ্রপাত, এটা হলো গিয়ে প্রাকৃতিক, তাই না? এগুলো আর যে সমস্ত শব্দ আমাদের শুনতে ভালো লাগে, যে সমস্ত গান, এগুলো বেশি আওয়াজ দিয়েও কখনো আমাদের শুনতে ভালো লাগে, অতএব এগুলো কি সুমধুর শব্দ, বুঝতে পারলেন? এবার কিছু প্রশ্ন আছে দেখি, দেখো তোমরা নিজেরাও পারবে এখন। আচ্ছা দেখে নাও, হাসপাতাল, স্কুলের মতো নিঃশব্দ অঞ্চলে দিনের বেলায় অনুমোদিত সর্বাধিক শব্দের তীব্রতা মাত্রা কত? পঞ্চাশ ডেসিবেল, তাই না? আচ্ছা, শব্দের তীব্রতা যে যন্ত্রের সাহায্যে মাপা সেটা হলো গিয়ে ডেসিবেল মিটার। হুম, তারপর ডব্লিউএইচ এর নির্দেশিত শব্দের নিরাপত্তা মাত্রা মাত্রা কত? এটা হলো গিয়ে সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি ডেসিবেল হলো। বধিরতা রোগ সৃষ্টি হয়, আচ্ছা বধিরতা এটা একটা রোগ, ঠিক আছে। আচ্ছা, শব্দ দূষণের ফলে যেটা রোগ হয় একটা উচ্চ রক্তচাপ, এবং আরেকটা যেটা হয় বধিরতা, মানে সে মানে কানে আস্তে আস্তে শুনতে কমে, মানে শুনতে পারে না, একটা এই রোগটা হলো বধিরতা, ঠিক আছে। বধিরতা রোগ সৃষ্টি হয়, আচ্ছা কিসের জন্য? শব্দ দূষণের জন্য। পরীক্ষা দিয়ে দিতে পারে বধিরতা, তখন তোমরা ভাববে একটা আনকমন আনকমন নাম মনে হচ্ছে, এবার কোনটা হতে পারে? তখন বধিরতা হলো গিয়ে একটা শব্দ দূষণের ফলে সৃষ্টি একটা রোগ। আচ্ছা, শব্দ দূষণের ফলে সৃষ্টি রোগ হলো গিয়ে আরেকটা কি? উচ্চ রক্তচাপ, ঠিক আছে, উচ্চ রক্তচাপ। তাহলে আমি শব্দ দূষণের ফলে সৃষ্টি দুটো রোগ একটা পেলাম বধিরতা, ঠিক আছে, বধিরতা, আরেকটা হলো গিয়ে কি? আরেকটা হলো গিয়ে উচ্চ রক্তচাপ হলো। তারপরে এবার বলছে যে সমস্ত যেসব শব্দ শুনতে ভালো লাগে তাকে কি বলা হয়? সুমধুর শব্দ, সুমধু, মধুর মতন শুনতে লাগে। বেশ, তারপরে কোনটি শব্দদূষণ কমাতে সহায়ক নয়? কোনটা শব্দদূষণ কমাতে সহায়ক নয়? কোনটি? সঠিক উত্তরটি হবে বাজার। বাজার হলো একটা জিনিস যে জিনিসটা শব্দদূষণ কমাতে সহায়ক নয়। আচ্ছা, তোমাদের মধ্যে দেখি কি জানো যে বাজার জিনিসটা কি, কমেন্ট করে জানাবে। তারপরে দেখো, কোনটি, আচ্ছা কোনটা বললাম, আচ্ছা বাজার হয়ে গেল। শুনতে পাওয়া শব্দের তীব্রতা কত? শুনতে পাওয়া শব্দের তীব্রতা কত হয়? যেটা শুনতে পাই শব্দের তীব্রতা জিরো ডেসিবেল, মানে যে সমস্ত শব্দের শুনতে পাওয়া শব্দের তীব্রতা জিরো ডেসিবেল হয়, ঠিক আছে। শব্দ দূষণের একটি প্রাকৃতিক কারণ বজ্রপাত, এটা হলো গিয়ে শব্দ দূষণের একটা প্রাকৃতিক কারণ, প্রকৃতিক কারণেই বজ্র, এটা তুমি বজ্র বজ্রপাত কখনো তুমি নিজে কমাতে পারবে না, তাই না? সাইলেন্স বোর্ড দেখা যায় কোথায়? সাইলেন্স বোর্ড এটা দেখা যায় হাসপাতালের সামনে, ঠিক আছে। স্টেশনে কেন? স্টেশনে তো সাউন্ড হয়। আচ্ছা, মোটর হর্নে যে ডেসিবেলটা থাকে, মোটর হর্নের যে ডেসিবেল কত ডেসিবেলে? আশি, নব্বই, একশো, একশো কুড়ি, কোনটা এটা কমেন্ট করে জানাবে তোমরা। আচ্ছা, এইবার এটা পড়ে নাও একটু ছোট্ট করে। দেখো এটা একই জিনিস একই জিনিস। শব্দ এক প্রকার শক্তি, শব্দের তীব্রতা মাপার যন্ত্রের নাম হলো গিয়ে যে ডেসিবেল মিটার এবং এককটা হলো গিয়ে ডেসিবেল। শব্দ দূষণ নিয়ন্ত্রণের জন্য সাইলেন্সার যন্ত্র ব্যবহার করা হয় নিয়ন্ত্রণের জন্য, এবং হাসপাতাল এবং বিদ্যালয় মানে স্কুলের এখানে সামনে হর্ন বাজানো আইনত নিষিদ্ধ। শব্দ দূষণ নিয়ন্ত্রণের জন্য সাইলেন্সার যন্ত্র ব্যবহার করা হয়ে থাকে। দেখো কোশ্চেন দেখো, শব্দের তীব্রতা মাপার একক কি? ডেসিবেল, জানো। এমন দুটো স্থানের নাম করো যেখানে হর্ন বাজানো আইনত নিষিদ্ধ, সেটা তো জানোই, হাসপাতাল আর একটা হলো গিয়ে স্কুল বা বিদ্যালয়, ঠিক আছে। শব্দ কি? শব্দ হলো এক প্রকার শক্তি, তাই না? শব্দ দূষণ নিয়ন্ত্রণের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? সেটা হলো গিয়ে সাইলেন্সার ব্যবহার করা হয়ে থাকে শব্দ দূষণ নিয়ন্ত্রণের জন্য। এবার দেখবে অনেকে দেখবে কি মোটর বাইকে যেরকম সাইলেন্সার ব্যবহার করা হয়ে থাকে, কেন? শব্দ দূষণ নিয়ন্ত্রণের জন্য। অনেক বিশাল হাই টেকনোলজি, বিশাল ট্যালেন্টেড ছেলে, বিশাল উচ্চমানের ছেলে, তারা কি করবে? সাইলেন্সার খুলে দেবে। সেই জন্য সাইলেন্সার খুলে রাস্তা দিয়ে জোরে চালিয়ে যাবে। দেখ তোমরা সবাই জানো, তারা সাইলেন্সার খুলে দেবে কেন? তাহলে সাইলেন্সার খুলে দিলে কি শব্দটা বেশি হবে, মানে তারা দেখাচ্ছে যে আমার কাছে বাইক আছে, আমার কাছে সাইলেন্সার খুলে দিতে পারে, এরকম মানে কি আর বলবো। রাস্তা দেখবে ভালো ভালো ছেলে পেলে আছে তারা, ঠিক আছে, ভালো ভালো প্রদর্শনী দেখায় তারা রাস্তা দিয়ে সাইলেন্সার খুলে দেয়। অ্যাকচুয়ালি মোটর বাড়ি, মোটর মানে বাইকের মধ্যেও সাইলেন্সার লাগানো থাকে কেন? যাতে ওই আওয়াজটা বেশি জোরে না হয়, মানুষের যাতে ক্ষতি না হয়, কানের যাতে ক্ষতি না হয়। না কত কত ট্যালেন্টেড যারা বিশাল বড় বাইক চালায় আর কি, ভালো ভালো যারা আর কি খুলে রাখে, তাদের কথা বলছি আমি, সাইলেন্সারটা, ঠিক আছে। এবার দেখো শব্দ দূষণের প্রাকৃতিক উৎস সহ, প্রাকৃতিক কি করে প্রাকৃতিকভাবে শব্দ দূষণ হতে পারে?
অগ্ন্যুৎপাতের আওয়াজ মানে আগ্নেয়গিরি ফেটে গেল, আগ্নেয় কোথাও আগ্নেয়গিরি সেখানে ফাটানোর ঘটলো, তাহলে সেই আওয়াজে শব্দ দূষণ হতে পারে। কুকুর বা শেয়ালের ডাকে, এটাও প্রাকৃতিক। বাজ পড়লো কোথাও, সেটাও প্রাকৃতিক আওয়াজ। জলপ্রপাতের জল পড়ার শব্দ, এটাও প্রাকৃতিক। প্রবল বর্ষণ, প্রবল পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে তার একটা আওয়াজ হয় না গাছপালায় পড়ে, সেটা একটা প্রাকৃতিক আওয়াজ, হ্যাঁ কি না? তারপরে শব্দ দূষণের মনুষ্য সৃষ্টি, মানে মানুষের দ্বারা কি করে শব্দ দূষণ হচ্ছে, যেমন উড়োজাহাজ ওড়ানো হচ্ছে, উড়োজাহাজকে তৈরি মানুষ তৈরি করেছে, অতএব সেটা ওড়ানোর ফলে শব্দ দূষণ হচ্ছে। মাইকের আওয়াজ, বাজি ও পটকার আওয়াজ, আচ্ছা বিভিন্ন যানবাহনের হর্নের আওয়াজ, বিভিন্ন বাদ্যযন্ত্র, বিভিন্ন আছে সেতার, তারপরে গিটার, এই সমস্ত বিভিন্ন বাদ্যযন্ত্রের আওয়াজ, যেগুলো মানুষের সৃষ্টি, এগুলো তো প্রকৃত সৃষ্টি না, মানুষের সৃষ্টির আওয়াজ। দেখো শব্দ দূষণের ক্ষতিকর প্রভাব, কি কি ক্ষতি হতে পারে? মানুষের শোনার ক্ষমতা কমে যায়, মানসিক ভারসাম্য নষ্ট হয়, মানুষের ঘুমের পরিমাণ কমে যায়, বিভিন্ন রোগের সৃষ্টি হয়, যেমন চোখের রোগ, স্নায়ু, হৃৎপিণ্ডের অসুখ ইত্যাদি, এই সমস্ত রোগ হয়ে থাকে কিসের ফলে? শব্দ দূষণের ফলে। তারপরে কানের যেই আগে যে দুটো উচ্চ রক্তচাপ হয়ে যাওয়া, তাই না? তারপরে একটা কি হচ্ছে, আরেকটা কি বলেছে সেটা বলবো তো। এবার দেখো এখানে কিছু পয়েন্ট পড়ে নিয়ে আমরা জেনে নেব। সাধারণ কথাবার্তায় সৃষ্টি শব্দের তীব্রতা সিক্সটি ফাইভ ডেসিবেল, যেটা কিনা ডব্লিউএইচওর নির্দেশিকা অনুযায়ী যে হ্যাঁ এটা আমাদের জন্য, এর নিচে থাকলে আমাদের জন্য পারফেক্ট, অসুবিধা নেই। সাধারণ সিক্সটি ফাইভ ডেসিবেলের বেশি জোরে শব্দ হলে মানুষ ও অন্যান্য প্রাণীর শারীরিক ও মানসিক অসুবিধা হতে পারে। কেমন? যেমন কারো ফোকাস পাওয়ার নষ্ট হয়ে যেতে পারে, ফোকাস পাওয়ার কমে যেতে পারে, একাগ্রতা নষ্ট হয়ে যাওয়া শব্দ দূষণের ফলে। বাড়ির ভেতরের শব্দের তীব্রতা কত? চল্লিশ ডেসিবেল। বাড়ির ভেতরে যে আমরা যে থাকি তার মধ্যে কথাবার্তা হয়, ম্যাক্সিমাম নর্মালি তীব্রতা থাকে। হ্যাঁ কেউ আবার একটু ঝগড়া ঝাগড়ি হয়ে গেল তখন তো গলার আওয়াজ তো বাড়বেই না, এমনি নর্মাল চল্লিশ ডেসিবেল থাকে। এবং তিনশো মিটার উঁচুতে যে জেট প্লেন ওড়ে সেই জেট প্লেনের শব্দের তীব্রতা একশো ডেসিবেল, অতএব সেটা আমাদের পক্ষে একটু হানিকারক, কিন্তু আমরা তো সবসময় শুনতে পাই না, অতএব বেশি অত একটা এফেক্ট পড়ে না। বেশ, এবার যে বাজ পড়ে সে বাজ পড়ার শব্দের মাত্রা হলো গিয়ে একশো দশ ডেসিবেল, ঠিক আছে। অতএব বাড়ির ভেতরে হলো গিয়ে চল্লিশ, আর যে জেট প্লেন হলে তাহলে একশো, আর বাজ পড়ার শব্দের যে তীব্রতা সেটা একশো দশ। এবং কানে কানে কথা বলে অনেকে, এই শোন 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 এইদিকে আয় শোন, কানে কানে কথা বলবো একটা, সেটার ডেসি সেটা হলো গিয়ে কুড়ি ডেসিবেল, ঠিক আছে। এইবার কয়েকটা প্রশ্ন দেখে নিই আমরা। বাড়ির ভেতরের শব্দের তীব্রতা কত? বাড়ির ভেতরে চল্লিশ। সাধারণ কথাবার্তার সৃষ্টি শব্দের তীব্রতা কত? সিক্সটি ফাইভ ডব্লিউএইচওর অনুযায়ী যেরকম বলেছে সেই তার মধ্যে আছে একদম কাটায় কাটায়। আচ্ছা, সাধারণত দেখা যায় ড্যাশ ডেসিবেলের বেশি জোরে, মানে সিক্সটি ফাইভে উত্তর হবে এটা।
মনের একাগ্রতা নষ্ট হওয়ার প্রধান কারণ কি? শব্দ দূষণই মনের একাগ্রতা নষ্ট হওয়ার কারণ। প্রচুর পরিমাণে কেউ যদি সাইডে বিশাল পরিমাণে বাজ মানে বাজি ফাটাচ্ছে, গান বাজাচ্ছে, আর তুমি কি মন কনসেন্ট্রেট ফোকাস পাওয়ারে কি তুমি পড়াশোনা ঠিক মতন করতে পারবে? তোমার একাগ্রতা কি থাকবে? থাকবে না। তিনশো মিটার দূরে যে জেট প্লেন ওড়ে তার শব্দের তীব্রতা কত? শব্দের তীব্রতা একশো, তিনশো মিটারে। বাজ পড়া শব্দের মাত্রা একশো দশ। কানে কানে কথা কুড়ি ডেসিবেলে হয়, ঠিক আছে। তারপরে আচ্ছা, এইবার ছোট্ট করে আরেক কিছু বাকি আছে, এবার শেষ হয়ে যাবে। গ্রামের তুলনায় ডেফিনেটলি শহরে শব্দ দূষণ বেশি হবে। গ্রামের ব্যস্ত রাস্তা, সেই জন্য শব্দের তীব্রতা কত হয়? সত্তর ডেসিবেল, ডেফিনেটলি ডব্লিউএইচওর গাইডলাইন অনুযায়ী বেশি, তাই তো? আচ্ছা, শব্দের তীব্রতা মাপার যন্ত্রের নাম ডেসিবেল মিটার। বজ্রপাত হলো, এটা হলো কি প্রাকৃতিক উৎস শব্দ দূষণের, জানোই আগে বলেছি। শব্দ দূষণের নিয়ন্ত্রণের সবচেয়ে বড় পদক্ষেপ হলো আইনি পদক্ষেপ। আইন যদি কোথাও লাগু হয়, সেখানে যদি হ্যাঁ আইনটাকে ইমপ্লিমেন্ট করার জন্য যারা পুলিশ, এদের দ্বারাও অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে সব নিয়ন্ত্রিত হবে, সব হবে। সাধারণ মানুষদেরকে ঠিকঠাক করতে হবে, থাকতে হবে। সাধারণ মানুষ বলতে ইনক্লুডিং পুলিশ অলসো, পুলিশরাও তো সাধারণ মানুষই নাকি? মানে সাধারণ মানুষের থেকে শুধু পোশাকটা পরে ফেলে তখনই পুলিশ হয়ে যায়। আচ্ছা, শব্দের তীব্রতা মাপার যন্ত্রের নাম ব্যারোমিটার, ডেফিনেটলি না। শব্দদূষণ নিয়ন্ত্রণের সবচেয়ে বড় পদক্ষেপ সচেতনতা, না আইনি পদক্ষেপ। বড় পদক্ষেপ হলো আইনি পদক্ষেপ, সচেতনতা না। বজ্রপাতের ফলে সৃষ্টি শব্দ হলো শব্দ দূষণের প্রাকৃতিক উৎস, এটা সত্য, এটাও মিথ্যে ছিল। তারপরে দেখো, ব্যস্ত রাস্তায় যানবাহনের তীব্রতা আশি ডেসিবেল না, সত্তর ডেসিবেল, সেভেন্টি, সেভেন্টি, ঠিক আছে, সত্তর। গ্রামের তুলনায় শহরের শব্দ দূষণ কম, ডেফিনেটলি এটা মিথ্যে। শহরে শব্দ দূষণ বেশি, গ্রামে শব্দ দূষণ কম, ঠিক আছে। আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যেগুলো একটু তোমাদের ডিফিকাল্ট লেগেছে সেইগুলো বারবার করে পড়বে। টাটা।